আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার Doyel media three sixty চ্যানেলটির ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের রাজশাহী জেলার ঐতিহ্যবাহী একটি ফল যার নাম হচ্ছে আম। রাজশাহীর আমের কথা বললে অনেকের জিহ্বায় জল চলে আসে। প্রিয় দর্শক, সেই আম এখন মোটামুটি আমাদের ম্যাচিউরড হতে আর সম্ভবত বেশি দিন সময় লাগবে না, যেহেতু বৈশাখ মাসের পালা নাকি আঙ্কেল আজকে চৈত বৈশাখ, হ্যাঁ সোমবারে আম আসছে, প্রচুর পরিমাণে আম আছে ইনশাল্লাহ। সময় আসতে আসতে হয়ে যাবে। এখন মোটামুটি পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম পার হবে না ভাই, পার পঞ্চাশ গ্রামের মধ্যে থাকবে, চল্লিশ পঞ্চাশ গ্রাম না, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ গ্রাম করে হয়েছে কিছু আম। দর্শক, দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো আমের খোঁজে, নতুন কোনো আমের গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আর Doyel media three সিক্সটির চ্যানেলে সবসময় থাকবেন এবং ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। আমের সময় আম নেবেন ইনশাল্লাহ, খাওয়াবো আপনাদেরকে সুস্বাদু মিষ্টি আম রাজশাহী জেলার। এটা ফজলি আম, যাকে বলে মহারাজ ফজলি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Mohammad Aslam Uddin, Doyel media three sixty. আল্লাহ হাফেজ।